ব্রেড দিয়ে তৈরি দারুণ স্বাদের একটা স্ন্যাক্সের রেসিপি নিয়ে আজকে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। বিকালে চায়ের সঙ্গে খাওয়ার জন্য ব্রেড দিয়ে এই স্ন্যাক্সের রেসিপিটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আর ব্রেডের এই স্ন্যাক্সের রেসিপিটা তৈরি করার জন্য আমি এখানে কয়েক পিস ব্রেড নিয়েছি, আর এখানে একটা কাঁচা আলু আমি গ্রেট করে নিয়ে আর জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে জল থেকে চেপে তুলে রেখেছিলাম। আর এখানে নিয়েছি আমি পেঁয়াজ, এখানে দুটো পেঁয়াজ আছে ছোটো ছোটো করে কোচানো, আর নিয়েছি 4টে কাঁচা লঙ্কা কুচানো আর কিছুটা ধনে পাতা কুচানো আছে। আর এখানে নিয়েছি একটা বাটির মধ্যে একটা ডিম ভেঙে রেখে দিয়েছি। এখন একটা মিক্সিং বোলের মধ্যে আমি এই যে ব্রেডগুলোকে একটু হাত দিয়ে দিয়ে ছিঁড়ে ছোটো ছোটো টুকরো করে নিচ্ছি। ব্রেডগুলোকে আমি ছিঁড়ে ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। এখন এর মধ্যে গ্রেট করা আলুটাকে দিয়ে দিলাম, কুচানো পেঁয়াজগুলোকে দিয়ে দিচ্ছি, ধনে পাতা কুচানো আর কাঁচা লঙ্কা কুচিগুলো দিয়ে দিলাম। এখন আদা বাটা দিয়ে দিলাম এর মধ্যে হাফ চা চামচ, নুন দিয়ে দিচ্ছি স্বাদ মতো, আর ভাজা মশলা দিয়ে দিলাম 1 চা চামচ। এটা ধনে জিরে আর শুকনো লঙ্কা সবই ভেজে গুঁড়ো করা এই ভাজা মশলাটার মধ্যে আছে। এখন সমস্ত উপকরণগুলোকে প্রথমে হাত দিয়ে ভালো করে একবার মেখে নিচ্ছি। এবারে যে ডিমটাকে ভেঙে রেখেছিলাম ডিমটাকেও দিয়ে দিলাম। ডিমটা দিয়ে আবারও ভালো করে মেখে নেব। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো 1/4 টিস্পুন। আমার এখানে যেহেতু পরিমাণটা বেশি আছে সেই জন্য একটা ডিমে হয়নি, আরও একটা ডিম দিয়ে দিলাম। ডিমটা দিয়ে আবারও ভালো করে মেখে নিচ্ছি। আর এটাতে স্ন্যাক্সের রেসিপিটা তৈরি করার জন্য এটাতে আমি জল দেবো না, ডিম দিয়ে এটাকে মেখে নিতে হবে। এখন স্ন্যাক্সগুলো ভাজার জন্য ফ্রাই প্যানের মধ্যে কিছুটা তেল গরম করতে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এখন হাত দিয়ে কিছুটা করে এই মিশ্রণটাকে নিয়ে হাতে করে একটু চ্যাপটা চ্যাপটা করে চপের আকারে মতো করে দিয়ে দিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখা আছে। এখন একটা সাইড হয়ে গেছে, উল্টিয়ে দিচ্ছি। বৃষ্টি বাদলের দিনে যখন বিকালে চায়ের সঙ্গে দেখবে একটু মুচমুচে কিছু হলে বা স্ন্যাক্স হলে খেতে খুবই ভালো লাগে, তখন এই রকম স্ন্যাক্সগুলো বাড়িতে বানিয়ে নিতে পারেন। একটু গোল্ডেন কালার করে ভাজা করে নেবো উল্টে পাল্টে। দুটো সাইডে ভাজা হয়ে গেছে। এখন এগুলোকে আমি তুলে নিচ্ছি।
এই স্ন্যাক্সগুলো হয়ে গেছে, সবগুলোকে আমি উঠিয়ে নিলাম। তৈরি হয়ে গেছে ব্রেড দিয়ে তৈরি দারুণ স্বাদের মুচমুচে স্ন্যাক্স। আর এই স্ন্যাক্সের রেসিপিটা কেমন লাগলো আজকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন, শেয়ার করে দেবেন এবং সাবস্ক্রাইব করে রাখার রিকোয়েস্ট করলাম নতুন বন্ধুদের কাছে। আজকের মতো বিদায় নিচ্ছি, আবার ফিরে আসছি নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।